sheikh Hasina যখন তখন চট করে বাংলাদেশে ঢুকে যেতে পারে, আমি তো ভয়তে বাঁচতেছি না। শেখ হাসিনার যে কল রেকর্ড ফাঁস হয়েছে, এই কল রেকর্ডে শেখ হাসিনা এই কথা কইছে এবং সে কইছে যে তুমি দল গুছাও। এখন কথা হলো যে বাংলাদেশে শেখ হাসিনা আইসে সে দল গুছাইয়ে সে যদি আবার ক্ষমতায় চলে আসে, তাহলে পরে তো আমাদের মতো মানুষের পিঠ বাঁচবি না। এই কাফি ভাই, শামীম আহমেদ মনা, এরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে এদেরও তো অবস্থা খারাপ। সেই সাথে করে ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরে সমন্বয়ক যারা আছে, এরা তো এই শেখ হাসিনারে খেদানোর জন্য পলানোর জন্য সুযোগ পর্যন্ত দিবার চাই নেই। এখন আমি চিন্তা করতেছি কি হবে না এই শেখ হাসিনা যদি বাংলাদেশে চলেই আসে, তাহলে এবারে কি হবে না আমাকে। এখন তো আমার একটু খোঁজখবর নেওয়ার দরকার যে আসলে বাংলাদেশের বর্ডারের যে সব বর্ডার গার্ড বিজিবি আছে তাদের অবস্থাটা কি। তারা যদি শক্তপোক্তভাবে পাহারা দিবার পরে বর্ডার, তাহলে এবারে শেখ হাসিনা ঢুকতে পারবি না। আর এই কল রেকর্ড নিয়ে অনেকেই করতেছে এটা হলো ভুয়া, এটা আওয়ামী লীগের একটা সাজানো নাটক, এই ফাঁদে কেউ পা দিবেন না। কিন্তু যদি শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে পড়ে, আমি তো খুব ভয় পাইতেছি। আপনারা কেউ আমার সান্ত্বনা দেন যে আসলে হবে না রাখি।